আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো কুমিল্লা বোর্ড 2025 সালের সংখ্যা পদ্ধতি থেকে এই প্রশ্নটা আসছে। এটা তোমরা অনেকেই কমেন্ট করছিলে এই প্রশ্নটা সমাধান করে দেওয়ার জন্য। দেখো এটা আমরা খুব সহজেই করতে পারবো যদি ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখি। স্নেহা লাইব্রেরি থেকে 250.টাকায় একটি গল্পের বই ক্রয় করে। তার বান্ধবী ওরসি 25 অক্টাল টাকা ছাড়া উক্ত বইটি 21শে বইমেলা থেকে সংগ্রহ করে। তারা দুজনেই এত টাকা এবং এত টাকা দিয়ে দুইটি আলাদা ব্যাগ ক্রয় করে। ক নম্বর সাইন বিট কি? দেখো বাইনারি সংখ্যা পদ্ধতিতে চিহ্নযুক্ত সংখ্যা উপস্থাপনের জন্য প্রকৃত মানের পূর্বে একটি অতিরিক্ত বিট যোগ করা হয়, যাকে সাইন বিট বলে। ঠিক আছে। খ নম্বর 16 বিটের কোডটি ব্যাখ্যা করো। আসলে 16 বিট বলতে হচ্ছে ইউনিকোডকে বোঝানো হয়, তো আমরা সেটাই লিখছি, 16 বিটের কোড বলতে ইউনিকোডকে বোঝানো হয়। ইউনিকোড হলো বিশ্বের সকল ভাষাকে লেখালেখির একটি কোড। ইউনিকোডে প্রতিটি ভাষার জন্য 65,536টি স্থান সংরক্ষণ করা আছে। এটা এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখি দাও। 2020 সালে ইউনিকোডের 13 বা 13তম সংস্করণ হয়, যেখানে 154টি ভাষা স্থান পায়। ঠিক আছে। এখন গ নম্বর দেখো, স্নেহা ও আবিরের বইয়ের মোট মূল্য, ঠিক আছে, অক্টালে প্রকাশ করো। তাহলে স্নেহা ও আরসির যে বই কিনছে তাদের দুইটারে মোট মূল্য আগে করব, সেটাকে আমরা অক্টালে প্রকাশ করব। তো স্নেহা ও অর্সির যে বই আছে এগুলো প্রথমে আমরা দশমিকে রূপান্তর করব, তারপর কি করব, যে দশমিক সংখ্যাটা বের হবে ওটা অক্টালে প্রকাশ করে দেবো, আমাদের কাজ শেষ। দেখো দেখো স্নেহ ও অর্সির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করি। তাহলে স্নেহা লাইব্রেরি থেকে 250 টাকায় একটি গল্পের বই হচ্ছে ক্রয় করে। তো গ নম্বর, স্নেহার বইয়ের মূল্য কত টাকা? 250, এটা হচ্ছে দশমিক এত টাকা। কি আছে, একটি গল্পের বই ক্রয় করে। তার বান্ধবী অর্সি 25 অক্টাল টাকা ছাড়ে উক্ত বইটি সংগ্রহ করে। তার মানে স্নেহা যত টাকা কিনছে অর্সি 25 অক্টাল সংখ্যা তার থেকে কম টাকা কিনছে, অর্থাৎ উনি হচ্ছে যে ছাড় পেয়েছে 25 টাকা। ঠিক আছে। তাহলে এটাকে প্রথমে আমরা দশমিক রূপান্তর করব। ঠিক আছে। তাহলে অর্সি ছাড় পায় কত আছে বলতো? 25, এটা আছে অক্টালে। তাহলে এটা আমরা প্রথমে দশমিক বের করে নিব। তাহলে দেখো তো কত আসে, তাহলে 25, তার মানে কোনো সংখ্যা পদ্ধতিতে দশমিকে গেলে বেস দ্বারা গুণ করতে হয় 1 0 1, 8 দুগুণ হয় 16, 5 অক্ষে 5, 16 আর 5 কত হয় 21। অর্থাৎ ওরসির বইয়ের মূল্য, ওরসির বইয়ের মূল্য কত? স্নেহা যত টাকা দিয়ে কিনছে তার থেকে 21 টাকা সে কম পেয়েছে, তাহলে 21 কম। ঠিক আছে। এটা যদি আমরা বিয়োগ করি, 1 থেকে 10-এর কাছে আসতে লাগে 9, তো 3 থেকে 5-এর কাছে আসতে লাগে 2, একটা ঠিক আছে, ঠিক আছে, সরি দুইটা ঠিক আছে, 229 টাকায়। এখন স্নেহা ওরসির বইয়ের মোট মূল্য, ঠিক আছে, স্নেহা ও অর্সির বইয়ের মোট মূল্য, মোট মূল্য কত বলো তো? উপরে ছিল 250 আর এখানে 229, তাহলে কত হয়? 9 7 4, 479। এটাকে আমরা কিসে রূপান্তর করবো? অক্টালে। তাহলে দেখো 479 এটা আছে দশমিকে রূপান্তর করব অক্টালে। তাহলে 4 7 9 ভাগ দেবো কত দ্বারা? 8 দ্বারা। 4 6 4 7 হচ্ছে 4 7, এটা হবে 9, 4 7 9, 4 7 9 ভাগ দিব কত দ্বারা? 8 দ্বারা। তাহলে 59 পয়েন্ট সামথিং বের হয়েছে, আমরা নিব 59টা, ঠিক আছে? 59 গুণ দিব 8, বের হচ্ছে 472, ঠিক আছে? 472 থেকে যদি আমরা এটার কাছে যাই তাহলে লাগে 7 অতিরিক্ত, মানে ভাগশেষ থাকে 7, আবার 8 দ্বারা ভাগ, ঠিক আছে? 7 আটে 7 আটে 56, 56 থেকে এটার কাছে যাইতে লাগে 3, আবার কত? 8 দ্বারা ভাগ, 8-এর থেকে এটা ছোট 0, এদিকে 7, তাহলে কি পেলাম? 737। এটা হচ্ছে আমাদের অক্টালে তাদের বইয়ের মোট মূল্য, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। দেখো যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। দেখো ঘ নম্বর বলা আছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য বেশি তা নির্ণয় করো, ঠিক আছে? কার ব্যাগের মূল্য, তাহলে তারা দুজনেই এত টাকা এবং এত টাকা দিয়ে দুইটি আলাদা ব্যাগ ক্রয় করি। তাহলে তারা দুজনেই প্রথমে হচ্ছে এটা হলো অর্সির ব্যাগের মূল্য, আর এইটা সরি এটা হলো স্নেহার ব্যাগের মূল্য, এটা হলো অর্সির ব্যাগের মূল্য। তাহলে দুইটার কি করব? যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করব। যোগের মাধ্যমে মানে দুইয়ের পরিপূরকের বিয়োগের মাধ্যমে, ঠিক আছে? তাহলে ঘ নম্বর লিখবো স্নেহার ব্যাগের মূল্য, স্নেহার ব্যাগের মূল্য কত বলতো? বাইনারি সংখ্যাটা কত? 110 110 11, এটা হচ্ছে বাইনারি। এটা আমরা দশমিক বের করে ফেলবো। এগুলো ঘ নম্বরে আছে, এগুলো আমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে করতে পারি, ঠিক আছে? ক্যালকুলেটর দিয়ে করার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে ক্যালকুলেটর থেকে মোড অপশন দুইবার চাপ দিতে হবে, বেজে থ্রিতে আসতে হবে। এটা বাইনারি সংখ্যার জন্য ক্যালকুলেটর বাইনারি রূপান্তর করতে হবে। 1 1 0 1 1 0 1 1, ঠিক আছে? এটা বাইনারিতে নিয়ে আসার পর আমরা এটা ডেসিমাল মান করবো। 219 কত বের হয়? 219। কেউ যদি হচ্ছে যে ভাঙে ভাঙে করতে চাও করতে পারো। আরেকটা কি আছে? অর্সির ব্যাগের মূল্য কত বলতো হতে পারে? বিসি আছে, বিসি এটা আছে কিসে? হেক্সাডেসিমালে। সেম ভাবে এটা আমরা যদি দশমিকে রূপান্তর করি তাহলে লিখবো প্রথমেই বিসি এটা আছে হেক্সাডেসিমালে, দশমিক করলে হবে 188, 188।
এই তো আমরা হচ্ছে দশমিক মান পেয়ে গেছি। এখন তাহলে আমাদের কি করতে হবে, দুইটারে 8 বিটের বাইনারি মান বের করতে হবে, তারপর যেটা ছোট সংখ্যা ওটা দুইয়ের পরিপূরক করতে হবে, শেষের সংখ্যা দুটো যোগ করতে হবে। তাহলে প্রথমত আমরা কি করব, 219-এর বাইনারি মান কত বলতো, 110 110 11, ঠিক আছে। তাহলে 219-এর বাইনারি মান এটা আমরা এই মানটা বসা দিয়েছি। তারপর কত আছে 188, এটার বাইনারি মান কত, এটা আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে নিচ্ছি, ঠিক আছে। 188, 1 8 8, এটা ডেসিমাল নিয়ে আসলাম, বাইনারি করলে হয় কি 1 0 0 4 1 00, ঠিক আছে। দুইটার বাইনারি মান বের করলাম। এখন দেখো তো এই দুটার মধ্যে ছোট কোনটা, এটা আর একবার লিখবো 188, এর বাইনারি মানটা লিখবো 1 0 4 1 0 0, এটা উল্টাবো, জিরোর পরিবর্তে 1, অর্থাৎ একের পরিপূরক বের করবো, 1 4 1 আছে 4 0, দুইটা 0 আছে দুইটা 1। এই লাইনটার নাম হলো একের পরিপূরক, একের পরিপূরক, পরিপূরক লিখে দিলে পারো, না দিলে সমস্যা নেই। এই লাইনটার সাথে 1 যোগ করলে কি হবে, সংখ্যাটা ঋণাত্মক হবে, এটাই নিয়ম, ঠিক আছে। দেখো 1 1 যোগ করলে বাইনারি নিয়মে কত হয়, 0, হাতে 1, হাতে 1 আর এই 1 যোগ করলে 0, হাতে 1, হাতে 1 আর এই 1 যোগ করলে 1, আর হাতে কিছু নেই, নট এই লাইনের সাথে নিচের লাইনের সাথে যোগ করতেছি, তাহলে 0 0 0 1 0, যেটা পাইলাম এটা হচ্ছে 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক। এখন কি করব আমরা, এই যে 219 আর যেটা চিহ্নটা চেঞ্জ করছি ওই সংখ্যাটা যোগ করে দিব, ঠিক আছে। 219, যেটার বাইনারি মান আমরা কি পাইছি 110 110 0, ঠিক আছে। আবার 1 1। সেম ভাবে 188-এর মান কি পাইছি আমরা, পাইছি হচ্ছে 0 1 3টা 0, একটা দুইটা তিনটা 0 1 0 0, এই মান দুইটা আমরা যোগ করে দেবো, ঠিক আছে। এখন দেখো একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস করতে হয়। 219 থেকে যদি আমরা 188 বাদ দিই, 9 থেকে 8 বাদ দিলে 1, 8 থেকে 1-এর কাছে যেতে লাগে 3, ঠিক আছে, 2 2 মিলে গেলে আমাদের 0 হয়। এখন দেখো এটা আমরা যোগ করব, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, তারপর কত 0 আর 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, এরপরে কত 0 0 যোগ করলে 0, 1 1 কত হয় 0, হাতের 1, হাতের 1 আর এই একে 0, ঠিক আছে। আবার সরি হাতে 1 আর এই একে 0, হাতে করে একটা সবার সামনে, এটা বিটের নাম হলো ক্যারি বিট, কি বিট, ক্যারি বিট। এই পাশের বিটটার নাম হলো sign bit, sign bit. Answer লেখার ক্ষেত্রে ক্যারি বিটটা বাদ দিয়ে বাকি বিটগুলো লিখবো। তাহলে 31 মান কত বের হয়েছে দেখো তো, ক্যারি বিট বাদ দিলে 3টা 0, এগুলোর দাম নাই, চাইলে লিখতে পারো না চাইলে নেই। 3টা 1 আর 2টা 1, 5টা 1, 1 1 1 1, ঠিক আছে। আশা করি খুব সহজেই বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা, আমি খুব সহজে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।